আসসালামু আলাইকুম। এখন যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা রেড কালারের উপরে জামদানি ডিজাইন করা। প্রথমে দেখাই নিলাম ব্লাউজ পিসটা। এখানে এক গজের মতো ব্লাউজ পিস দেওয়া আছে এবং এটাতে জামদানি ডিজাইনের স্ক্রিন প্রিন্ট করা। শাড়িটা দেখাচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি। প্রথমে দেখাই নিচ্ছি শাড়ির আঁচলটা। এই আঁচলটাতে জামদানি মোটিভের স্ক্রিন প্রিন্ট করা রয়েছে এবং রেড, অরেঞ্জ এবং ডট সবগুলো মিলায় অসম্ভব সুন্দর হয়েছে এই শাড়িটা। আশা করি আপনাদের পছন্দ হবে। এবার দেখাই দিচ্ছি এটা জমিনে বা পুরো বডিতে কি ধরনের স্ক্রিন প্রিন্ট থাকবে। এই শাড়িগুলো হাফ সিল্কের উপরে করা এবং এর ব্লাউজ পিসটা আমরা কটন ব্যবহার করছি। পুরো জমিনে কাজ করা রয়েছে, পুরো শাড়িতে স্ক্রিন প্রিন্টের কাজ করা। এই শাড়িটা সবকিছু মিলায় কালার কম্বিনেশন সহ এত সুন্দর হয়েছে যে এটা দেখলে এক দেখাতেই যে কারো ভালো লাগবে। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মূল্য আমাদের প্রায় ক্যাপশনে দেওয়া থাকবে। এছাড়া অর্ডার করতে, প্রাইস জানতে আমাদের পেজের ইনবক্সে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।